নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. বড় পদক্ষেপ কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের। দীর্ঘ টানাপোড়েনের পর অবশেষে বিজ্ঞপ্তি জারি করে পাশ ফেল প্রক্রিয়া ফিরিয়ে আনার কথা ঘোষণা করল কেন্দ্র। তবে সব শ্রেণীতে নয়, কেবল পঞ্চম ও অষ্টম শ্রেণীতে। যার ফলে পঞ্চম ও অষ্টম শ্রেণীর পরীক্ষা নেওয়া হবে স্কুলে। সেই পরীক্ষায় উত্তীর্ণ হলে তবেই পরের ক্লাসে ওঠার সুযোগ পাবে পড়ুয়ারা। এতদিন পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ুয়াদের বার্ষিক পরীক্ষা নেওয়া হলেও পাশ ফেলের বিষয় ছিল না। তবে এই ব্যবস্থার ফলে শিক্ষামন্ত্রক মনে করছে পড়ুয়ারা পড়াশোনার প্রতি আগ্রহ হারাচ্ছে, যার জেরে শিক্ষা ব্যবস্থায় ফের ফিরিয়ে আনা হলো এই সংশোধন। অতীতের নো ডিটেনশন পলিসি তুলে দিয়ে কেন্দ্রের নয়া বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, বছরের শেষের পরীক্ষায় পাশ করার পরই নতুন ক্লাসে ওঠার সুযোগ পাবে পঞ্চম ও অষ্টম শ্রেণীর পড়ুয়ারা। যদি এই দুই ক্লাসে কোনো রকম কোনো পড়ুয়া কোনো বিষয়ে ফেল করে, সেক্ষেত্রে 2 মাসের মধ্যে সেই পড়ুয়াদের দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হবে। সেখানেও ফেল করলে অনুত্তীর্ণ হিসেবে ধরে নেওয়া হবে। ফলে আরও এক বছরের জন্য সেই একই ক্লাসে থাকতে হবে পড়ুয়াকে। অবশ্য নয়া বিজ্ঞপ্তিতে কেন্দ্র জানিয়েছে, পরীক্ষায় ফেল করা পড়ুয়াদের ওপর বাড়তি নজর দিতে হবে শিক্ষকদের। প্রয়োজনে অভিভাবকদের ডেকে পাঠিয়ে প্রয়োজনীয় পরামর্শ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক স্পষ্ট করে দিয়েছে, প্রাথমিক শিক্ষা শেষ না হওয়া পর্যন্ত কোনো পড়ুয়াকে কোনো স্কুল থেকে বহিষ্কার করা যাবে না। এর আগে অবশ্য 2019 সালে শিক্ষার অধিকার বিল সংশোধন করেছিল কেন্দ্রের মোদী সরকার, যে বিলের মাধ্যমে ফেরানো হয়েছিল পাস ফেলের পুরনো নিয়ম।
সেই বিল পাশের পর 16 রাজ্য ও 2 কেন্দ্র শাসিত অঞ্চলে তা লাগুও করা হয়। এবার কেন্দ্রের তরফে এই নতুন বিজ্ঞপ্তি জারি হওয়ার পর দেশের সব কেন্দ্রীয় বিদ্যালয়ে নয়া নীতি লাগু হয়ে যাবে। তবে রাজ্যগুলি কেন্দ্রের এই নতুন সিদ্ধান্ত গ্রহণ করবে কিনা তা সম্পূর্ণ নির্ভর করছে রাজ্য সরকারগুলির ওপর। ভালো থাকবেন, নমস্কার।